সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি আপনাদের সাথে শেয়ার করছি। এই রুটিনটি দেখবেন যে কিছুদিন পর প্রত্যেকটা বোর্ড তাদের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করবে। তো আমরা রুটিনটা এক নজর একটু দেখে নেব এবং কি কি নির্দেশনা আছে শিক্ষার্থীদের সেগুলো দেখে নেব। আসন্ন বৃত্তি পরীক্ষা মূলত একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শুরু হয়ে চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ বাংলা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে একুশ ডিসেম্বরে, ইংরেজি বিষয়ের পরীক্ষা হবে বাইশ ডিসেম্বর, গণিত তেইশ ডিসেম্বর, বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় দুটো মিলে আপনারা জানেন যে একটি সাবজেক্ট মানে হান্ড্রেড মার্কস দুটো মিলে, সো সেটি অনুষ্ঠিত হবে চব্বিশ ডিসেম্বর। অর্থাৎ একুশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত চলবে। চারটি বিষয়ের চার দিন পরীক্ষা হবে। তো এখানে শিক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে। তার আগে বলে নিই, এই পরীক্ষাটি মূলত সকালে অনুষ্ঠিত হবে, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আমি আবার বলছি, জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। প্রথমে বাংলা, তারপরের দিন ইংরেজি, তারপরের দিন গণিত, তারপরে বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। তো শিক্ষার্থীদের জন্য কি কি নির্দেশনা রয়েছে বা পরীক্ষা সংক্রান্ত কি কি নির্দেশনা রয়েছে সেগুলো শেয়ার করছি। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। আর প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে সাত দিন পূর্বে সংগ্রহ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফরমে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি অথবা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্যান্য যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। এটা ছিল পরীক্ষা সংক্রান্ত কিছু নির্দেশনাবলী। এছাড়াও বোর্ড কর্তৃক বৃত্তি পরীক্ষায় যে খাতা সরবরাহ করা হবে, খাতার পেছনেও কিন্তু পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নির্দেশাবলী থাকে, যেমনটা আমরা অন্যান্য পরীক্ষাতেও দেখেছি, যে কোনো বোর্ড পরীক্ষাতেই থাকে। তবে কর্তৃপক্ষ চাইলে সময়সূচি কিন্তু পরিবর্তন, পরিবর্ধন বা সংযোজন বিয়োজন করতে পারবে, কোনো সমস্যা নেই। খুব শীঘ্রই এই রুটিনটি প্রত্যেকটা শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, প্রত্যেকটা বোর্ড তাদের ওয়েবসাইটে কিন্তু এই রুটিনটা প্রকাশ করবে, সমস্যা নেই, তখন আপনারা সেটি আরও ভালোভাবে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো যে সমস্ত শিক্ষার্থীরা এবার জুনিয়র স্কলারশিপ এক্সাম বা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের প্রত্যেকের জন্য আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। সৃষ্টিকর্তা তোমাদের মনের আশা পূর্ণ করুক এবং তোমাদের পরিশ্রম অনুযায়ী তোমরা যথাযথ ফল অর্জন করো, এটা সব সময় আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যাশা। এর পরবর্তীতে বৃত্তি সংক্রান্ত বা বৃত্তি পরীক্ষা সংক্রান্ত আরও আপডেট তথ্য পেতে অবশ্যই আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতোমধ্যে আমার চ্যানেলের সাথে যুক্ত আছে তাদের প্রত্যেকের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।